আমার সকল দর্শক বন্ধুদের the guide Sujoy চ্যানেলের পক্ষ থেকে শারদীয় শুভ সপ্তমীর আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। নদিয়া জেলার রানাঘাট শহরের অলিতে গলিতে মাতৃবন্দনা শুরু হয়েছে, তারই পরিক্রমায় আজ আমি চলে এসেছি। Welcome back friends, আমি সুজয় the guide Sujoy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে রানাঘাট পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ শুরু করছি। যে পূজা মণ্ডপটি দিয়ে দু হাজার পঁচিশে রানাঘাট পূজা পরিক্রমা শুরু করতে চলেছি তা হলো রানাঘাট অ্যাথলেট ক্লাব। এবছর তাদের ভাবনা প্রজাপতির ঘর। পুরো মণ্ডপটা দূর থেকে দেখলে মনে হবে যেন হাজার হাজার প্রজাপতি এক ঘরে বাসা বেঁধে বসে আছে এবং পুরো মণ্ডপটি লাল রঙে রাঙানো এবং এক অভিনবত্ব ভাবনা যেমন রয়েছে তেমনি এক সুন্দর কারুকার্য এবং শিল্পীর যে মাতৃপ্রতিমা দর্শন করতে পূজা মণ্ডপের মধ্যে প্রবেশ করেই আমি মায়ের সেই রাজকীয় সাজ দেখে অভিভূত। অনেকক্ষণ ধরে পূজা মণ্ডপের মধ্যে দাঁড়িয়ে থেকে এই পূজা মণ্ডপের অভ্যন্তরীণ সৌন্দর্য মাতৃপ্রতিমা দর্শন করলাম। তোমাদের জন্য মুঠোফোনে বন্দি করে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এরপর আমরা ধীরে ধীরে এগিয়ে যাব রানাঘাটের আরেকটি বিখ্যাত পূজা মণ্ডপের দিকে। শিল্পী তার ভাবনাকে বাস্তবে এক অসাধারণভাবে তুলে ধরেছেন আমাদের সামনে। হেঁটে চলে এলাম এই পূজা মণ্ডপে। এখানকার যে থিম এটা অনেক পুরনো হলেও দেখতে খুব সুন্দর লাগে। বিভিন্ন ধরনের শিল্পীর কাজ এখানে তুলে ধরা হয়েছে। মাতৃপ্রতিমা অবশ্যই অবশ্যই আমাদেরকে আলাদা করে উল্লেখ করতে হবে, এক অসাধারণ শিল্পীর হাতের কাজ আমরা বলতে পারি। তো বন্ধুরা, এখানকার প্রত্যেকটি মাতৃ প্রতিমায় এক কথায় অসাধারণ, নতুন করে আর কিছু বলবার নেই। দ্বিতীয় পল্লী এবারের নিবেদন উপবাস। বন্ধুরা, ছোট্ট জায়গার মধ্যে হলেও এক অসাধারণ ভাবনা আমাদের সামনে তুলে ধরা হয়েছে মাতৃ প্রতিমা এবং মণ্ডপ নির্মাণে যে কাঁচ এবং প্রদীপের ব্যবহার করা হয়েছে, সত্যি কথা বলতে এই ছোট্ট মণ্ডপের মধ্যে প্রবেশ করে সত্যি কথায় খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। চলো আমরা এগিয়ে যাই আরেকটি পূজা মণ্ডপের দিকে। আজ সপ্তমী, মাতৃবন্দনার দ্বিতীয় দিন। আমরা আপামর বাঙালিরা সারাটা বছর বসে থাকি এই পাঁচ দিনের জন্য। আজ দ্বিতীয় দিন, সকলে আনন্দে কাটুক, ভালো থাকুক। চলে এসেছি আরেকটি পূজা মণ্ডপে। এখানকার পূজা মণ্ডপ তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। চলো মাতৃ প্রতিমা দর্শন করব এবং মণ্ডপের যে বাইরের দৃশ্য, ভিতরের দৃশ্য সব কিছুই থাকছে, দেখতে থাকো।
প্রাণ ভরে মায়ের কাছে আশীর্বাদ চাও, মা সকলে মঙ্গল করুক সেই প্রার্থনাই করব। চলো ধীরে ধীরে আরও কয়েকটি পূজা মণ্ডপ ঘুরে দেখতে হবে এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো, কারণ রানাঘাটের অলিতে গলিতে মাতৃবন্দনায় মুখরিত। তাই আমাদেরকে অবশ্যই যতগুলো সম্ভব হয় আমরা সমস্ত পূজা মণ্ডপগুলি ঘুরে ঘুরে দেখব। এবার হাঁটতে হাঁটতে চলে এসেছি হ্যাপি ক্লাব ময়দানে এবং এখানে অনেক বড় একটি মেলা বসে। তাছাড়া পূজা মণ্ডপ তো রয়েছেই, মাতৃ প্রতিমা দর্শন করব। এখানে কিছুটা সময় আমাদেরকে অবশ্যই দিতে হবে। খুব ধীরে সুস্থে আমরা মণ্ডপের মধ্যে প্রবেশ করব, মাতৃ প্রতিমা দর্শন করব। পূজা মণ্ডপের মধ্যে প্রবেশ করলে তোমরা মাতৃ প্রতিমার এক অভূতপূর্ব আবির্ভাব দেখতে পাবে, শান্ত স্নিগ্ধ এই সুন্দর পরিবেশে অবশ্যই তোমাদের ভালো লাগবে। একটু সময় করে চলে আসতে পারো বন্ধুরা। রানাঘাট স্টেশন থেকে হাঁটা পথে এই প্রত্যেকটি পূজা মণ্ডপ তোমরা ঘুরে ঘুরে দেখতে পারবে। খুব বেশি সময় তোমাদের লাগবে না। খুব সুন্দরভাবে তোমরা একটার পর একটা খুব কাছাকাছি সমস্ত পূজা মণ্ডপগুলো অবস্থিত হওয়ার দরুন তোমাদের খুব বেশি কষ্ট করে হাঁটতে হবে না। তোমরা চাইলে টোটো করেও ঘুরে নিতে পারো কিংবা হাঁটা পথে এক এক করে সমস্ত পূজা মণ্ডপগুলি ঘুরে নিতে পারো। রানাঘাট রথতলা রথতলা বাস স্ট্যান্ডের মধ্যেই এই পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। এবছর জগন্নাথ দেবের মন্দিরের আদলে নির্মাণ করা এই পূজা মণ্ডপের মধ্যে দেবাদিদেব জগন্নাথ দেব স্বয়ং অধিষ্ঠান করছেন। এছাড়া মাতৃ প্রতিমা তো রয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা দেখবে। মাতৃ প্রতিমার যে অবয়ব, যে কাঠামো এক সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরা হয়েছে, দারুণ লাগলো, ভালো লাগলো। রানাঘাট রথতলা বাস স্ট্যান্ডের এই পূজা মণ্ডপ দেখে তোমরা আরও যদি পূর্ব দিকে এগিয়ে যাও তাহলে আরও পরপর দুটো পূজা মণ্ডপ পেয়ে যাবে। আমি অবশ্যই বলবো এই পূজা মণ্ডপ দেখে তোমরা এগিয়ে যাও আরও সামনের দিকে, পূর্ব দিকে তোমরা আরও বড় বড় দুটো পূজা মণ্ডপ পেয়ে যাবে। ফ্রেন্ডস, রানাঘাট পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ চলছে, তোমাদের কেমন লাগলো? তোমাদের তোমরা কে কোথায় পূজা পরিক্রমাতে যে তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা চাইলে আমার সঙ্গে শেয়ার করতে পারো, কমেন্ট বক্সে লিখতে পারো। তোমাদের রানাঘাট পূজা পরিক্রমা দু হাজার পঁচিশ কেমন লাগলো, কোনো সাজেশন থাকলে অবশ্যই আমাকে তোমাদের কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। যদি ভিডিওটি এই পর্যন্ত এসে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আরেকটি পূজা মণ্ডপে চলে এসেছি, এখানকার মাতৃ প্রতিমা পূজা মণ্ডপ তোমাদের জন্য তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে সকল দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলে প্রথমবার জন্য এসেছো অবশ্যই তাদের কাছে আমার বিনীত নিবেদন হলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আমার এই ভিডিও কি কোথা থেকে দেখছো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার এই ভিডিও কোন কোন জায়গায় মানুষরা কিভাবে পছন্দ করছেন, কেমনভাবে তাদের কাছে পৌঁছাচ্ছে, আমি অবশ্যই জানতে পারবো, সেই আশায় রইলাম। সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন রইল। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching.